আছি ফিশ কাটারের দোকানে প্রিয় দর্শক। এখানে এক আঙ্কেল ইলিশ মাছ কাটার জন্য আইসগুলো ফেলছে। আসলে এই মুহূর্তে বাজারে ইলিশ মাছের খুবই ক্রাইসিস, দামও বেশি। দুইটা আরেকটা মাছ আছি ধুপখোলা বাজারে, ইলিশ মাছ কাটছে। কাকা, ইলিশ মাছটা কি আপনি নিচ্ছেন একটা কাকা?
2400 টাকা।
2400 টাকা KG.
Direct piece, direct piece.
আর দুইটা ওজন কেমন হয়েছে কাকা?
দুইটা ওজন হচ্ছে 2 কেজি 500।
500। পদ্মার না?
হ্যাঁ, পদ্মার।
হ্যাঁ, বেশ সুন্দর পেটি হয়েছে, মনে হয় না ডিম হয়েছে বলে।
ডিম নাকি?
এক একটা 1 কেজি 250 গ্রাম। একটু একটু ছোট হইলে অসুবিধা নেই। কি সুন্দর ইলিশের টুকরা প্রিয় দর্শক, রাখছেন সাজিয়ে এখানে। আসছে বৈশাখ মাস, ইলিশের কদর বেড়ে যাবে। বিশেষ করে বাঙালির একটা ঐতিহ্য থাকে ইলিশ মাছ খাওয়ার ব্যাপারে।